Warm up match দিয়েই বাংলাদেশের বিশ্বকাপ মিশন শুরু হচ্ছে এবারে টি২০ ওয়ার্ল্ড কাপে। আজ বাংলাদেশের প্রতিপক্ষ সেই আমেরিকা, যার সাথে Bangladesh দল অলরেডি সিরিজ হেরেছে টি২০ ফরম্যাটে। সেই আমেরিকার সাথেই বাংলাদেশের আজকে গা গরমের ম্যাচ। যদিও Bangladesh দুটা ম্যাচ খেলার সুযোগ পাবে, একটা প্রতিপক্ষ usa, পরের ম্যাচটা হবে ভারতের সাথে ১ জুন। বাংলাদেশের আজকে ইউএসএর সাথে যে ওয়ার্ম আপ ম্যাচটা, সেই ম্যাচটা শুরু হবে Bangladesh সময় রাত ৯:৩০ বাজে। যদিও এই ম্যাচে হারা জেতার তেমন একটা ফায়দা নেই, তবে Bangladesh দল ইউএসএর সাথে টি২০ ফরম্যাটে আসলে যদিও তারা হেরেছে, কিন্তু আজকের ম্যাচে অবশ্যই বিশ্বকাপের যে মূল খেলা, সেই খেলারই একটা অংশ হিসাবে কিন্তু আজকের এই ম্যাচগুলো খেলানো হচ্ছে এবং কে কতটুকু পারদর্শী তা কিন্তু বোঝা যাবে। যদিও বাংলাদেশের তুলনায় usa অনেক সহজ প্রতিপক্ষ, কিন্তু usa যে যখন জ্বলে উঠবে তখন তারাও যে ভয়ঙ্কর তা অলরেডি Bangladesh দলকে তারা বুঝিয়েছে। Bangladesh দল আজকে ইউএসএর সাথে কতটুকু পারফর্ম করে তা এখন দেখার বিষয়।